প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। আপু কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ রাখছে কোনো রকম।
তারপর নাম কি?
আমার নাম ভাইয়া তানিশা।
বা খুব সুন্দর নাম। তো তানিশা আপা এই বয়সে আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
ভাই আইছি অনেক কষ্ট করে দুঃখে পুরে পাইছি, সুখে থাকলে কেউ কি আর ইউটিউবের মাঝে আয়ে ভাই?
তা তো অবশ্যই। কি দুঃখ আপনার মনে?
আছে, আইছিলাম একজন মনের মতন মানুষই, একটা বাচ্চা আছে তিন বছরের মাইয়া বাবু, খেলা দিয়ে চলে গেছে গা, নেশা পানি করে জুয়া টুয়া খেলে মারধর করে অত্যাচার করে। এখন মানুষের বাসায় কাজ করে কোনো রকম জীবনটা চলে বাচ্চাটা নিয়ে।
আচ্ছা, তো স্বামী কেন ফেলে চলে গেল?
স্বামী ভালো না, স্বামী খালি নেশা পানি করে, ইয়াবা খায়, মারধর করে, টাকা পয়সা চায়। তা আমি কোথায় থেকে এনে দেবো? প্রেম ভালোবাসা করে বিয়া বইছিলাম দেখে আমার অত্যাচার করে জুলুম করে, আমি কারোর কাছে বিচার পাই না। তার জন্যে এই সংসার করছিলাম ছয় মাস।
কতদিন সংসার করছিলেন? মাত্র ছয় মাস।
হুম, ছয় মাস।
আচ্ছা, থাকেন কোথায়?
থাকি বরিশাল বরগুনা।
বরিশাল। বাবা, বরিশালের মেয়েরা তো অনেকে বিয়ে করতে ভয় পায়।
না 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 ভাই, কেন ভয় পাবেন মেয়েদের?
আচ্ছা, তো এখন কি মানে কি করতেছেন?
এখন আইছি একটা মনের মতন মানুষ যে আমার বাচ্চার দায়িত্ব নিয়ে আমার সুখে দুঃখের জীবনে দাঁড়াবে। সে যেমনই হোক, সে বয়স্ক লোক হইলেই আমার দয়া ময়াটা বুঝবে, আমার বাচ্চার দায়িত্ব বুঝবে। আমি চাই যে আমার ফোন দেখ, সে একটা বয়স্ক লোক হইলে আমার পাশে থাকতে।
আচ্ছা
আমি চাই না যে হ্যান ত্যান ছেলেরা আমার ফোন দিয়ে আমার বিরক্ত করুক। আমি চাই আমার একটা বয়স্ক লোক, আমার যার বউ নাই, যার যার বউ আছে সে যদি আমার খাওয়াইতে পিন্দাতে পারে, সে আমার দুই বেলা ডাইল ভাত খাইয়ে হইলে আমার পাশে থাকুক, আমার বাচ্চাটার দায়িত্ব নিয়ে সে আমার পাশে থাকুক।
আচ্ছা, তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে ভাইয়া।
নাম্বার সবসময় খোলা রাখেন তো?
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আপনারা যদি তানিশা আপার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one three two six nine five four seven four seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three two six nine five four seven four seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।